আজকের আধুনিক বিশ্বের দিকে তাকালে আমরা নিশ্চিন্তে বলতে পারি যে আগের থেকে আমরা অনেক বেশি উন্নত দেশ পেয়েছি এবং উন্নত চিকিৎসা ব্যবস্থা, উন্নত বিজ্ঞান ব্যবস্থা আমাদের জন্য প্রস্তুত আছে। আজকে একটি রোগ নিয়ে কথা বলবো এবং সেই রোগের ট্রিটমেন্ট নিয়ে কথা বলবো, কিছু লক্ষণ তুলে ধরবো যেগুলো বর্তমান সময়ে কিভাবে তার ট্রিটমেন্ট হয়, কিভাবে এই রোগ থেকে আমরা মুক্তি লাভ করি, সব কিছু থাকবে এই ভিডিওতে। আজকে যে ভিডিওটি আপনাদের জন্য প্রস্তুত করতেছি, এই ভিডিওটি অবশ্যই আপনাদের সবার ভালো লাগবে এবং খুব স্বাভাবিকভাবেই বিষয়টি আপনারা আয়ত্ত করতে পারবেন ইনশাল্লাহ। আমি আজকে যে রোগটি নিয়ে কথা বলবো সেই রোগটির নাম হচ্ছে কলেরা। এই কলেরা হলে কি কি সিমটম থাকে আগে সেটা বলে দিই। কলেরা হলে প্রচুর পাতলা পায়খানা থাকবে, সাথে দুর্গন্ধ থাকবে, বমি থাকবে এবং প্রচুর পিপাসা থাকবে। কখনো গরম কখনো শীত, রোগীর এমন অবস্থা তৈরি হবে, অনুভূতি থাকবে। শরীর কখনো অনেক বেশি ঠান্ডা হয়ে যাবে, ঠোঁটগুলো দেখলে মনে হবে নীলবর্ণ হয়ে গেছে এবং রোগীর অবস্থা দেখে মনে হবে মৃত্যু খুবই নিকটে। এমন দুরবস্থা রোগীর তৈরি হবে বা হয় যেটা দেখে আসলেই সত্যি ভয় লাগে, মনে হয় যেন এই পরিস্থিতি থেকে আর বের হওয়া সম্ভব না। হ্যাঁ, এমনটা মনে হতো ঠিক কয়েক দশক আগে, যে সময়টায় এই রোগে আক্রান্ত ব্যক্তির বাড়িতে, তার আশেপাশে এবং তার স্পর্শে কেউ যাওয়ার সাহস পেত না এবং যেই গ্রামে এরকম একজন রোগী থাকতো সেই গ্রামের দিকে রেড রেড অ্যালার্ট জারি হতো যে ওই গ্রামের দিকে যাওয়া যাবে না, কোনো প্রয়োজন পড়লেও যাওয়া যাবে না, যত কাছের মানুষই হোক তার ধারে কাছে যাওয়া যাবে না। কারণ হচ্ছে আমি যদি সুস্থ অবস্থায় তার কাছে পৌঁছাই তাহলে ওই রোগটি আমার ভিতরে চলে আসবে। এমন ভ্রান্ত ধারণা নিয়ে অনেক সময় আমরা পার করছি। সেই সময়ে আধুনিক চিকিৎসা ব্যবস্থা ছিল না, আধুনিক বিজ্ঞানসম্মত কোনো পদ্ধতি ছিল না যেটা দ্বারা মানুষ আশ্বস্ত হবে। এবং কলেরায় আক্রান্ত হয়ে যদি কোনো মানুষ মারা যেত, সেই মানুষের দাফন কাফনের ব্যবস্থার জন্য খুব বেশি মানুষ পাওয়া যেত না। এত ভয়ানক পরিবেশ হতো যে একসাথে গোটা এলাকার মানুষকে আক্রান্ত করে বেশ কয়েকজন করে লোক মারা যেত। এবং অনেক গ্রাম আছে যে গ্রামে প্রায় মানুষই একসাথে কলেরায় আক্রান্ত হয়ে মারা গেছে। ওই সময় কলেরা একটা ডাকনাম ছিল যেটা হলো উলা ওঠা। অনেকে উলা ওঠা নামে এখনো চিনে, বয়স্করা উলা ওঠা নামই বলে। এই যে মারাত্মক পরিস্থিতি কলেরা রোগীদের হতো, সেই সময়ের দিকে তাকিয়ে বর্তমান সময়টা যদি ভাবি তাহলে আমরা খুবই ভাগ্যবান, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত আমাদের উপরে আছে। সময়ের একটু ব্যবধানে আমরা এখন এই রোগটাকে মোটেই ভয় পাই না, কারণ এই রোগটা আক্রান্ত হয়ে এখন আর ওই মৃত্যু পর্যন্ত যাওয়ার অপেক্ষা আল্লাহ আমাদেরকে করায় না, তার আগে সুস্থতা দান করে। আধুনিক প্রযুক্তি, আধুনিক চিকিৎসা ব্যবস্থা আমাদেরকে এইটুকুন আশ্বাস করতে পারছে যে আমরা খুব দ্রুত সুস্থ হয়ে যাই। আমাদের আধুনিক চিকিৎসার সাফল্য হিসাবে আমরা খুব দ্রুতই এই এই সব রোগে সুস্থতা লাভ করি। এখন আমরা এগুলো খুবই সামান্য রোগ বলে মনে করি। একটু পেট ব্যথা হয়েছে, কিচ্ছু হবে না, একটু ওষুধ খেলে সেরে যাবে। একটু বমি হচ্ছে, একটু পাতলা পায়খানা হচ্ছে, এগুলো আমরা ভয়ের কিছু মনে করি না। আগে যদি এগুলো হতো পুরো এলাকায় জ্বর উঠে যেত যে হায় হায় এই রোগীগুলো আর বাঁচবে না। তো এখন বিভিন্ন চিকিৎসার পাশাপাশি হোমিওপ্যাথিক চিকিৎসাতেও এই কলেরা রোগের বিশেষ বিশেষ অনেক ভালো ভালো কার্যকর, খুবই দ্রুত কার্যকর ক্ষমতা সম্পন্ন মেডিসিন রয়েছে, যে মেডিসিনগুলো আসলে খুব সহজেই একদম জিরো থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষ খেতে পারে। কলেরার সিমটমগুলো আমি আগেই বলেছি, এই ধরনের সিমটম এখনও মানুষের মধ্যে আসে, এখনও এই ধরনের রোগে আক্রান্ত হয়। তবে ওই যে বললাম এখন আর দীর্ঘ সময় স্থায়ী হয় না, তবে দুই একদিন বা এক বেলাও যদি থাকে তাহলে রোগীর অবস্থা, শারীরিক কন্ডিশন কিন্তু আসলে অনেক খারাপ হয়, অনেক দুর্বলতা তৈরি হয়। যেহেতু বেদবমি থাকে, বেদবমি বলতে হচ্ছে বমি, তার সাথে পাতলা পায়খানা প্রচুর পরিমাণে থাকে, যার কারণে রোগীর দ্রুত ক্লান্তি এবং দুর্বলতা উপস্থিত হয় এবং অস্থির অবস্থা তৈরি হয়, মনে রোগী মনে করে আর বাঁচবেই না, এমন পরিবেশ তৈরি হয়। তো এই ধরনের অবস্থা, এই ধরনের সিমটম যদি আপনার আশেপাশে বা কাছের কারো বা নিজেও যদি কখনো এই পরিস্থিতিতে পড়েন কখনো, তাহলে অবশ্যই বিভিন্ন চিকিৎসা যা যেটা ইচ্ছা সে তো অবশ্যই নেবে সেটা। তবে আমি সাজেস্ট করবো হোমিওপ্যাথিক একটি মেডিসিনের কথা, যে মেডিসিনটা আপনাকে খুব দ্রুতই আপনার এই ধরনের কষ্ট থেকে নিরাময় দেবে, সেটা হলো অ্যাকোনাইট নেপেলাস। অ্যাকোনাইট ন্যাপ নামে হোমিওপ্যাথিক চিকিৎসা জগতে খুবই পরিচিত এবং বহুল পরিচিত, বহুল ব্যবহৃত একটি মেডিসিন। যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসিতে আপনি পেয়ে যাবেন, খুবই অল্প মূল্যের মধ্যে সংগ্রহ করে কাছে রাখতে পারেন। যে কোনো হঠাৎ জ্বর, হঠাৎ অস্থিরতা, হঠাৎ কোনো রোগে আক্রান্ত হয়ে যাওয়ার মধ্যে কিছু কমন মেডিসিন আছে, সেই মেডিসিনগুলোর মধ্যে অন্যতম একটি মেডিসিন এই অ্যাকোনাইট ন্যাপ। হঠাৎ করে যদি আপনি অসুস্থ হন, দুই একদিনের যদি রোগটির বয়স দুই চার দিন থাকে, তাহলে এই মেডিসিনটি অবশ্যই আপনি খাবেন। পেটে ব্যথা বলুন, বমি বলুন, জ্বর বলুন, শরীরের শীতলতা বলুন এবং অস্থিরতা বলুন, পানি পিপাসা বলুন, যেটাই হোক না কেন, আল্লাহর রহমতে এই কলেরা রোগের এই সিমটমগুলো আপনি এই মেডিসিনটির দ্বারাই সমাধান করতে পারবেন, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের হোমিওপ্যাথিতে এই ধরনের নিয়ামত ভিত্তিক যে মেডিসিনগুলো আল্লাহ তাআলা উদ্ঘাটন করার বা উদ্ভাবন করার ক্ষমতা আমাদের মেডিসিন বিশেষজ্ঞের মধ্যে দিয়েছে, এই জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। এই মেডিসিনটি খুবই কার্যকরী একটি মেডিসিন, অবশ্যই হোমিওপ্যাথিক মেডিসিন এটি সংগ্রহ করবেন, কাছে রাখবেন, যে কোনো প্রয়োজনে হঠাৎই মেডিসিনটা লেগে যাবে এবং জিরো থেকে যে কোনো বয়সের মানুষ নিশ্চিন্তে সেবন করতে পারবে, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে না ইনশাল্লাহ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Tuha Homeo Holl ইউটিউব এবং ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা ভিজিট করবেন। কী ধরনের সমস্যা আপনি আছেন, কী ধরনের ভিডিও পেতে চান এবং কী সব বিষয়ে আপনি দুশ্চিন্তায় আছেন অবশ্যই শেয়ার করতে পারেন কোনো কমেন্টের মাধ্যমে। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। যে কোনো রোগ দেখা দেওয়ার সাথে সাথেই অবশ্যই সেটাকে গুরুতরভাবে গুরুত্ব দেবেন, অবহেলায় অনেকদিন ফেলে রাখবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।